সাভারে শহীদ রফিক সেতুতে টোল আদায় বন্ধের দাবিতে টোল প্লাজা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃওরা। বাবুল আহমেদ স্টাফ রিপোর্টারের প্রতিবেদন। আজ দুপুরে সাভারের হেমায়েতপুর সিংগাইর রোডের তেউতুলঝোড়া এলাকায় এ ঘটনা ঘটে। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রত্যক্ষদর্শীরা জানায়, কয়েক বছর ধরে হেমায়েতপুর মানিকগঞ্জ সিংগাইর রোডের শহীদ রফিক সেতুতে টোল আদায় করা হচ্ছে। আজ টোল প্লাজায় টোল আদায় বন্ধের দাবিতে বিভিন্ন স্কুলের শিক্ষার্থী ও সাধারণ মানুষ টোল প্লাজায় বিক্ষোভ করে ভাঙচুর করে। এ সময় দুর্বৃওরা টোল প্লাজাটি আগুন দিয়ে পুড়িয়ে দেয়। পরে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় সড়কটিতে তীব্র যানজট দেখা দেয়। এ সময় টোল আদায়কারীদের কোনো ব্যক্তিকে পাওয়া যায়নি।